আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মিসবাউদ্দিন সাহেব। জানতে চেয়েছেন 7 আনা 2 ঘন্টা 2 কড়া 13 তিল সমান কত তিল, দয়া করে জানাবেন। এখানে এই যে 7 আনা 2 ঘন্টা 2 কড়া 13 তিল, এটাকে তিল বানানোর অত্যন্ত সহজ নিয়ম যেটা, সেটা হলো আপনি এই যে 7 আনাকে 20 দ্বারা গুণ করেন তাহলে গন্ডা হবে, আরও আছে 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টা আপনাকে যোগ করতে হবে। এই গন্ডা হয়েছে, গন্ডাকে এখন আপনি 4 দ্বারা গুণ করেন তাহলে কড়া হবে, আরও আছে 2 কড়া, এখন 2 কড়া যোগ করতে হবে। এখন কড়া হইলেও কড়াটাকে এবার পুরা কড়াটাকে আপনি 3 দ্বারা গুণ করেন তাহলে ক্রান্তি হবে, যেহেতু 3 ক্রান্তিতে এক কড়া। এখন এখানে আর বাড়তি কোনো ক্রান্তি নেই, যার কারণে যোগ এখানে করতে হবে না। এরপরে আপনি এই ক্রান্তিটাকে 20 দ্বারা গুণ করেন তাহলে তিল হয়ে যাবে। তিল হওয়ার পরে আরও 13 তিল আছে, 13 তিল যোগ করবেন। এখানে যেটা হয় সেটা হলো 34,213 তিল হয়। আপনার সুবিধার জন্য আমি এখানে কিভাবে করছি এটা আপনাকে এখানেও দেখালাম। আপনি এখান থেকে দেখি ভিডিওটাকে থামিয়ে এখান থেকেও দেখতে পারেন, আর এভাবে স্ক্রিনশট নিয়েও রাখি দেখতে পারেন যে এটা কি করছে। এটাকে বলে সাধারণ সরল নিয়মের ঊর্ধ্বে উঠে কাজটা করা। হ্যাঁ, আমরা ধারাবাহিকভাবে এক কিনার থেকে আরেক কিনার পর্যন্ত এই কাজটা করে গেলে আমাদের এটা বের হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা স্বাভাবিক একটা পদ্ধতি, আপনি এইভাবে তিলে পরিণত করতে পারবেন পুরোটাকে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন আশা করি ভালো আছেন। আমার প্রশ্ন, এক ব্যক্তি 11.20% জমি পেল, এটাকে আনা গন্ডায় কিভাবে রূপান্তর করব। এইভাবে এই যে 11.20% জমি, এটাকে আনা গন্ডা সাধারণত রূপান্তর করা আমরা যারা সার্ভেয়ার আমাদের লাগে না, কিন্তু সেটেলমেন্টের কর্মকর্তা যারা আছে ওনাদের দরকার হয়। এটা করা কোনো জটিলতা কিছু না, আমরা আমাদের অনেকগুলো ভিডিওতে এটা দেখাইছি। বাকি আপনার জন্য এইটুকু আমি বলছি, এটা নির্ভর করবে টোটাল সম্পত্তি কতটুকু, ওই অনুযায়ী এখানে কত আনা কত ঘন্টা কত করা হবে। যেমন আমি আপনার উদাহরণস্বরূপ বলি, আপনি বলছেন 11.20%, এখানে জমি যদি টোটাল হয় 22.40%, তাহলে এখানে 8 আনা আছে। আর টোটাল সম্পত্তি যদি হয় এখানে 44.80%, তাইলে আপনার এখানে 4 আনা আছে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ, এভাবে বললাম। এখন এই জন্য আপনাকে আগে বলতে হবে টোটাল সম্পত্তি থেকে উনার এইখানে কতটুকু, ওই অনুযায়ী আমরা আনাগন্ডা কড়াকান্তি এগুলি তৈরি করতে পারবো। আপনি আরেকটা বিষয় একটু বলছিলেন যে আনাগন্ডার বিয়োগ কোন কাজে লাগে, যোগ বিয়োগ কোন কাজে লাগে। এগুলি সাধারণত দেখে সেটেলমেন্টের কর্মকর্তারা যারা আছে তারা এই 16 আনা সম্পত্তি তৈরি করার সময় কেউ এতটুকু পাইছে, কেউ এতটুকু পাইছে, 16 আনা থেকে আর কতটুকু বাকি আছে, পুরোটার সাথে মিলল কেনা, এই জন্য সবসময় যোগ বিয়োগ গুণভাগ করে এগুলি বিভিন্ন সময় দেখতে হয়। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন উনার নাম হলো হাসিম সাহেব, জানতে চেয়েছেন স্যার 11,472 দাগে মোট জমি 18, এসে অংশ দিয়েছে 17%, 1% 1% 1 নং খতিয়ানে, আমি কি 18% খারিজ করতে পারবো? আপনি এখানে 18% আর খারিজ করতে পারবেন না। 1% যেহেতু 1 নং খতিয়ানে চলে গেছে। এখন আপনার যদি সমস্যা মনে করেন যে 1 নং খতিয়ানে গেল কেন, আমাকে এটা বুঝতে হবে। তাহলে উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিসগুলো আছে এগুলোতে দেখতে হবে যে আমার 1% জমি এখানে কমাইয়া আপনি খাস খতিয়ানে নিলেন কেন। এই হিসাবে আপনি সিদ্ধান্তটা নিতে পারবেন যে আসলে দেখা গেছে যে ওই 1% আপনি পেয়ে আর এটাকে খারিজ করতে পারবেন কিনা। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আব্দুল আলিম সাহেব, যশোর থেকে। আপনি জানতে চেয়েছেন, স্যার আপনাদের লেকচার শিট সম্পর্কে একটু জানতে চাই। আসলে আমাদের লেকচার শিটটা আমরা এমন এক বৈশিষ্ট্য তৈরি করছি, মোটামুটি দেখা গেছে যে একবারে সুদীর্ঘ আলোচনাও এখানে হয় নাই, আবার দেখা গেছে যে এখানে জরুরি কোনো কিছু আমরা ছাড়িয়েও দেই নাই। এই জন্য আমাদের লেকচার শিটটা আমরা অনেকগুলো সার্ভের বই থেকে ছাত্রদের উপযোগী করে আমরা তৈরি করছি। অনেক সময় দেখা গেছে যে আসলে অনেক বেশি তথ্য দিলে অনেক সময় আপনার সার্ভের কাজের জন্য এগুলি দরকারও লাগে না, অনেক সময় এত কিছু আয়ত্ত করা সম্ভব হয় না, আবার অনেক সময় নেসেসারি কিছু বাদ দিলেও দেখা গেছে যে আপনার সমস্যাটা থেকেই যাবে। এই জন্য আমরা আমাদের ভোকেশনাল সার্ভে স্টুডেন্টদেরকে যে লেকচার শিটের উপরে প্রশিক্ষণ দেই, এটা আমরা এমনভাবে তৈরি করছি যেখানে দেখা গেছে যে একবারে জরুরি কোনোটা ছাড়িও নাই, আবার দেখা গেছে যে অপ্রয়োজনীয় তথ্যগুলো আমরা মোটামুটি আনি নাই, যাতে একজন প্রাথমিক লেভেলে যতটুকু হইলে সে বিভিন্ন প্রকার ভূমিগুলো পরিমাপ করতে পারে, বাগবটোয়ারা করতে পারে, সীমানা নির্ধারণ করতে পারে, নকশা বুঝে, দলিল বুঝে, খতিয়ান বুঝে, এই যে আনাগন্ডা কড়াকান্তের হিসাব নিকাশ, CSR DSS এর যে জরিপগুলো হয়েছিল, জায়গা জমির আইন কানুন নিয়ম নীতি, এর উপরে যাতে দক্ষতা চলে আসে, এই হিসাবে আমরা লেকচার শিটটা তৈরি করছি। আর এটার উপরেই আমরা আমাদের ছাত্রদেরকে প্রশিক্ষণ দিই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ওমর ফারুক সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমরা 5 ভাই বোন, 1 বাই 4 বোন, মা বাবা বেঁচে আছে, এখন বোনেরা তাদের ভাগ বুঝে নিতে চায়, তাহলে কিভাবে বন্টন হবে স্যার? একটা ভিডিওর মাধ্যমে জানালে ভালো হতো। আসলে আপনার মা বাবা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তি অন্য কেউ চাইবে, অন্য কেউ নিয়ে যাবে, এই সুযোগ নাই। আপনি যে সম্পত্তি বন্টনের কথা বলছেন এটা হলো মৃত ব্যক্তির সম্পত্তি। একটা লোক যখন মারা যাবে তখন উনার যেই ওয়ারিশেরা আছে, আপনারা ভাই বোন যারা আছেন, তখন এগুলি বন্টন হবে। আর উনারা জীবিত থাকতে এই বন্টন প্রক্রিয়াটা করা যাবে না। এই বন্টন প্রক্রিয়া এভাবে যেহেতু আমরা মৃত ব্যক্তির সম্পত্তি নিয়ে আলোচনা করি, এখনো উনারা জীবিত আছে, এই জন্য আপনার বোনদেরকে এখনো ওইভাবে মৃত ব্যক্তির সম্পত্তি হিসাবে দিতে পারবেন না। আপনি যদি জীবিত থাকতে যদি কেউ কারো সম্পত্তি একজন আরেকজনকে দেয় সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু এটা মৃত ব্যক্তির সম্পত্তি হিসাবে এখন বন্টন করা এটা ঠিক হবে না। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো নূর আলম সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি নূর আলম, আমার প্রশ্ন হলো একটা মোজা ম্যাপে 16 ইঞ্চি দৈর্ঘ্য, তাহলে এর প্রস্থ কত হবে? আসলে এখানে আপনি যেটা বলছেন সেটা হলো মোজা ম্যাপের 16 ইঞ্চি সমান 1 মাইল এবং 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেল, এগুলি প্রসঙ্গে বলছে। মোজা ম্যাপে 16 ইঞ্চি সমান 1 মাইল, এই কথার অর্থ হইল বাস্তব ভূমিতে 1 মাইল মাপছেন, নকশায় দাগ দিতে 16 ইঞ্চির একটা দাগ দিচ্ছেন, এটার একটা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল। আবার বাস্তব ভূমিতে 1 মাইলই মাপছেন আগের মতো, এবার নকশায় দাগ দিতে 80 ইঞ্চির একটা দাগ দিচ্ছেন, এটার একটা 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেল। 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের নকশাটা যা হবে, 80 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের নকশাটা বড় হবে। কত বড়? 5 16 80, 5 গুণ বড়। আর কমন কথা হইলে এই কথা, নকশা যত বড় মাপতে তত বেশি সুবিধা, নকশা যত বড় মাপ তত বেশি নিখুঁত হবে। এখানে বাস্তবে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে আবার এটার প্রস্থ কত হবে বিষয়টি এরকম না, নকশাটা এটা নকশার স্কেল, যে নকশা 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল হইলে যে দেখা গেছে যে বাস্তব ভূমিতে কি পরিমাণ দূরত্বকে আমরা 16 ইঞ্চি আনছি, এই বিষয়গুলো এখানে এইভাবে নিয়ন্ত্রণ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে প্রশ্ন করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।